আঁরা মসজিদর মধ্যে দেইবেন, বিভিন্ন জাগার মধ্যে আঁরা এতেকাফ রাখে না? উগ্গো সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। ইবে সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া, গোডা এলাকাবাসী বেগ্গুনল্লাই সুন্নত। একজন আদায় ন গইল্লে, গোডা এলাকাবাসীত্তুন যদি একজন আদায় ন গরে, তইলে বেগ্গুনে কি অইবো? বেগ্গুনে কি অইবো? এহন আবার আঁরা তো বউত পলিসি শিকি এলাই, সিস্টেমেরই। মানে কেনে শর্টকাট শিকি ফেলাই, টিঁয়া পয়সা বেশি অইতো আঁরাত্তে, এহন শর্টকাট শিক্কি, হইলে শর্টকাট শিক্কি। এহন আঁরা এলাকাত্তুন কেউ রোজা ন রাখে, এতেকাফ সহজে থাইকতো ন চায়। গুরুত্তে ফুছার লইলে, জোয়ান জান ফোয়া ইয়াং, এই 20-30 বছর যে ফুছার লইলে এতেকাফ কেন ন রাখর, ইতে কয় যে বুড়ো অইলে রাইক্কুম দেরি। আঁরাত্তে বউত হাজ হাম দৌড়াদৌড়ি আছে। আর বুড়ো যিবা আছে, ইবাত্তে ফুছার লইলে এতেকাফ কেন রাইকতে লাইগ্গুন, ইবা কয় যে বুড়ো অই গিয়ে ওয়া, কয় যে এহন ফারির না, হাজত আছে, পায়খানা প্রস্রাব গরলে বাইরন ফরের, ফারির না। গুরুত্তে গুরুর অজুহাত রেডি গইজ্জা আছে, বুড়োত্তে বুড়ো যিবা বুড়োত্তে বুড়োর কি আছে? হতা হন না, ঠিক আছে না? গুরুত্তে গুরুর অজুহাত রেডি গইজ্জা আছে, কয় যে আঁত্তে দুরাদুরি গরন ফরে, বাজারে সাজা যন ফরে, এত লাইন ন ফারের, গুরু কয় যে, আর বুড়ো কয় যে আঁই রতাতে ন ফারির, আঁই কেন এতেকাফ থাইক্কুম, ঠিক না বেঠিক? অথচ এই এতেকাফ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জীবনে 63 বছর হায়াতে তিনি কখনো এতেকাফ বাদ দেননি। সুবহানাল্লাহ ন হন? কামলিওয়ালা নবী তিনার জীবনে 63 বছর হায়াতে জিন্দেগিতে কখনো এতেকাফ তিনি ছাড়েন নাই। তিনি রমজানের শেষের 10 দিন তিনি এতেকাফ করেছেন। জীবনের একবার এক বছর শুধুমাত্র তিনি এতেকাফ রাখতে পারেননি। তিনি যুদ্ধে গিয়েছিলেন। কোথায়? যুদ্ধে কোথায়? শুধুমাত্র আল্লাহ রসুলের হায়াতে জিন্দেগিতে এক বছর জিহাদে যাবার কারণে আল্লাহ রসুল এতেকাফ রাখতে পারেন নাই। দেখ, একটু খেয়াল করবেন, আল্লাহ রসুলর অন্তরর মধ্যে এক্কান দুঃখ আছিল, আহা, আঁই আঁর জীবনর এক্কান বছর গেল গই যে, জিহাদত গেলাম যে আঁই এতেকাফ রাই ন ফারি। এই দুঃখত্তুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনর শেষ বছরত, শেষ যে বছর ইন্তেকাল অইবো, এই বছর রমজান মাসর মধ্যে আল্লাহ রসুল রমজানর টানা 20 দিন এতেকাফ রাইক্কে, সুবহানাল্লাহ হন। কয় দিন? আগর বছরর ইনচে ফুরাই দি যায়। গত বছরর 10 দিন থাই ন ফারে দিন কি দে? এ বছর আল্লাহ রসুলে ফুরাই দি 20 দিন থাইক্কে, 20 দিন। তারপরও আল্লাহ রসুল এতেকাফ ন ছাড়ে। আজি আঁরার দে অনরা এতাক্কিন অজুহাত আঁরাত্তে। আঁরাত্তে হতাক্কিন অজুহাত, এতাক্কিন অজুহাত। হয় যে সমস্যা নাই, টিঁয়া দি হাম গরি দিম। ও টিঁয়া দি ভাড়া, এহন তো ভাড়া দি বেগ্গিন ফা যায়, ফা ন যায়? ভাড়া দি এহন বেগ্গিন ফা যায়। মাইক স্পিকার দিলে ভাড়া গরি আনা যায়, সাউন্ড বক্স দিলে ভাড়া গরি আনা যায়, ইল্লে গরি এহন এতেকাফ রাখইন্য ভাড়া ফা যায়। ওই টিঁয়া দি আঁরা ভাড়া গরি লই আই মসজিদর মধ্যে, ঠিক ন? বিভিন্ন জাগাত খোঁজ খবর লই চাইও না। এহন আঁরা ভাড়া গরি এতেকাফ রাখইন্য নিজে ভাড়া গরি গেরে, মানুষরে টিঁয়া দিয়েরে। ইন গুনাগার অইবো, ইন এলাকাবাসীর হক আদায় অইতো ন, অইবো না? ইবা সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, ইবা এলাকার মানুষ নয়, বারত ভাড়া গরি আইন্নুম দে। শরীয়তর হুকুম লইয়েরে খেলা ন খেইল্লুম। মুসা আলাইহিস সালামর উম্মত অক্কলে গইজ্জে, বনি ইসরাইল গইজ্জে দে, রোজা লই খেলা খেইল্লি দে, নামাজ লই খেলা খেইল্লি দে, শরীয়ত লই খেলা অনরা খেলিবার হনো ক্ষমতা অধিকার আল্লাহ পাকে আঁরারে ন দে। আচ্ছা, কথা বউত লম্বা চওড়া, সময় আসলে খুব সংক্ষেপ। এই, আচ্ছা, যাই হোক, শেষ গরিবার লাই হই দি, এই সময় টাইম তো শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরারে কবুল আর মঞ্জুর গরক, আমিন। এই যে রোজার মাধ্যমে ওই যে হইলাম, বুড়া অইলে মানুষ আল্লাহর দিকে কিল্লে দে, রত বলে ন ফারে দে তাল্লাই। তই আল্লাহ রোজা রাইকতো হয় যে কিল্লে, হয় যে ফেলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা। হয় যে হাকেমর প্রত্যেক কাজর মধ্যে হেকমত আছে। কথা ঠিক না বেঠিক? ওয়া, শেষ কথা। ফেলুল হাকিমি লা ইয়াখলু আনিল হিকমা। উগ্গা প্রবাদ আছে। হয় যে হাকেমর প্রত্যেক কামর মধ্যে কি আছে? হতা হন না। হাকেমর প্রত্যেক কামর মধ্যে হেকমত আছে, হন না। যিবা বিচারক, যিবা হাকেম, ইবার হাম ইন হেকমত ছাড়া হাম ইবা ন গরে। ইবার হেকমত আছে। ইয়ো আল্লাহ তো সবচাইতে বড় হাকিম। তো আল্লাহর প্রত্যেকটা হামর মধ্যে কি আছে? হেকমত আছে। রোজা রাইকতো কইয়ে যে অনরে আঁরে আরা দিন যেত্তে খাইতো ন, যেত্তে বল ফরি যাইবো গই, শরীর যেত্তে আর চলতো ন, রতে বল যেত্তে আর চলতো ন, এত্তে অনত্তে যাতে এনো মনে হইতো ন খারাপ কাম গরিবার লাই। মনে হইবো না? অনে ফারিবেন না? রোজা থাইয়েরে হদ্দে গরিত ফারিবেন না? মারামারি গরিত ফারিবেন না? বলে কুলাইত ফারিবেন না? অনত্তে খাইয়েরে হদ্দে গইত্তো যন ফরিবো, মারামারি গরিবার লাই। রোজা থাইয়েরে চিল্লাইয়েরে হতা হওয়া ন যায়। বড় চিল্লাইলে, জোরে চিল্লাইলে খারাপ লাগে শরীর, ঠিক না বেঠিক? রোজা থাইয়েরে মানুষ খারাপ কাম গরিত ন ফারে, কিল্লে? কারণ ইবে কিনে ফেলাইন অই যায় গই, ইবে তে ভুকে টুকে ইবার হতা হইত ন ফারে, হাত ঠেং ছাড়ি দে। তো আল্লাহ হদ্দে, আঁই রোজা ফরজ গইজ্জি যে তোরারে, তোরা খানা পিনা ছাড়ি দি 30 দিন, যেত্তে তোরার শরীর যেত্তে দুর্বল অই যাইবো গই, অটোমেটিক তোরা খারাপ কামত্তুন তোরা দূরে সরি আবি, অটোমেটিক তোরার নফসে আম্মারা ইবে ফানি ন ফাইতে ন ফাইতে গাছ ইবে অটোমেটিক মরি যাইবো গই। সুবহানাল্লাহ হন না। অটোমেটিক নফসে আম্মারা ইবে মরি যাইবো গই, আর নফসে মুতমাইন্না যিবে গাছ আছে, অন্তরত যিবে প্রশান্তি কলব যিবা আছে, ইবে অটোমেটিক সবল অইয়েরে রমজানর ফরদি তোরা অটোমেটিক তোরা তাকওয়াবান অই যাবি গই। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, কথা অনেক লম্বা হয়ে গেল। আসলে ইফতারের আগে সময় খুবই সংক্ষেপ, খুবই সংক্ষিপ্ত। এই অল্প সময়।